নমস্কার, Ananter sur চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। নাম করতে বসে মনকে কিভাবে সংযত রাখা যায় সে প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরের কথামৃত আজ পাঠ করে শোনাবো ঠাকুর আশ্রিত শ্রী ব্রজেন্দ্র কুমার চৌধুরী স্মৃতিচারণ থেকে। আলোচনাটি দুটি পর্বে ভাগ করা হলো, আজ প্রথম পর্ব। তখন উনিশশো আটত্রিশ ইংরাজির মে মাস। শ্রী শ্রী ঠাকুরমশাই তার কয়েকজন অন্তরঙ্গ একনিষ্ঠ ভক্তসহ শিলং এসেছেন এবং রিলবঙ্গস্থ শ্রীযুক্ত সুরেন্দ্রচন্দ্র চৌধুরী মশাইয়ের বাসাখানা তাহাদের থাকার জন্য ভাড়া করা হয়েছে। এ খবর জানার পর থেকে কি যেন এক অজ্ঞাত কারণে শ্রী শ্রী ঠাকুরমশাইকে দর্শন করার জন্য বিশেষ আকাঙ্ক্ষা জন্মালো। আমার ভগ্নিপতি শ্রীযুত দ্বিজেন্দ্রনাথ দে ডিভিশনের ফরেস্ট অফিসার আসাম তখন সবেমাত্র কর্ম হতে অবসর গ্রহণ করে শিলংয়ে আমার সহিত আছেন। তিনি শ্রী শ্রী ভোলানন্দ গিরি মহারাজের একজন প্রিয় শিষ্য, অতি সজ্জন। চাকুরিতে থাকাকালীনই তিনি সাধু দ্বিজেন বলে ঊর্ধ্বতন অফিসার ও গভর্নমেন্টের কাছে পরিচিত ছিলেন। সকাল বিকেলে তার সহিত প্রধানত ভগবত প্রসঙ্গেই কথাবার্তা হতো। একদিন প্রসঙ্গক্রমে তার নিকট উল্লেখ করি যে কি যেন একটা অভাববোধ সর্বদাই মনে জাগে, এই সংসারের আবেষ্টনীর ভিতর থেকেও একটা আশ্রয়হীনতা ভাব সময় সময় নিজেকে উদ্বেলিত করে তোলে। শ্রীযুত দে মহাশয় তদুত্তরে আমাকে বলেন যে যখনই নিজেকে নিরাশ্রয় মনে হয় তখনই ভগবান গুরুরূপে এসে আশ্রয় দেন। তৎপরে গুরুবাদ ও গুরুকরণ সম্পর্কে অনেক প্রসঙ্গ ও তত্ত্বকথা বর্ণনা করেন। শীঘ্রই আমার সদ্গুরু আশ্রয় লাভ হবে এরূপ একটা আশ্বাসবাণীও তার মুখ হতে বাহির হয়। সে সময় রায়বাহাদুর শ্রীযুক্ত গিরিজাপ্রসন্ন দত্ত মহাশয় উত্তরপ্রদেশের এক্সামিনার অফ অ্যাকাউন্টসের পদ থেকে অবসর গ্রহণ করে শিলংয়ে এসে বাস করছেন। তিনি আমার স্বগ্রামবাসী জ্যাঠতুতো ভাই। এই সময় তাহারও একটা আশ্রয়হীনতা বোধ নিজেকে উদ্বেলিত করছিল। শ্রীযুত দ্বিজেনবাবু ও গিরিজাবাবু দুজনের মধ্যে চাকুরি জীবনের প্রথম অবস্থা থেকে একটা মাখামাখি ভাব ছিল। তাই গিরিজাবাবু সর্বদাই দ্বিজেনবাবুর সহিত মিলিত হয়ে ভগবৎ বিষয় আলাপ আলোচনায় অনেক সময় অতিবাহিত করতেন। সেদিন শনিবার অফিসে যাওয়ার আগে শ্রীযুত দ্বিজেনবাবুকে বলে যাই যে তিনি যেন বিকালের দিকে কোনো বিষয় আবদ্ধ না থাকেন, তাকে সঙ্গে নিয়ে রিলবঙ্গে শ্রী শ্রী ঠাকুর মহাশয়কে দেখতে যাব, ইহাই আমার মনের আবেগ। অফিস থেকে ফিরে শ্রীযুত দ্বিজেনবাবু, শ্রীযুত গিরিজা দাদা এবং আরও দু চারজন ভদ্রলোক সকলে মিলে শ্রী শ্রী ঠাকুর দর্শনে চললাম।
আমরা সন্ধ্যার অল্প পূর্বে রওনা হই। রিলবংয়ে বাড়িতে ঠাকুরমশাই যেখানে থাকেন সেখানে পৌঁছাবা মাত্র ফেনী কলেজের অধ্যাপক শ্রীযুক্ত প্রমথনাথ চক্রবর্তী মহাশয় আমাদের আহ্বান করে নিয়ে একটা পাশের ঘরের কামরায় বসান এবং বলেন, আপনারা একটুখানি অপেক্ষা করুন, এখনই শ্রী শ্রী ঠাকুরের দর্শন পাবেন। তিনি ঠাকুরের একজন একনিষ্ঠ ভক্ত, অতি নিরভিমান। ঠাকুরের প্রসঙ্গ ছাড়া তার যেন অন্য কিছুই বলার নেই। তার নিকট কিছুক্ষণ ঠাকুর প্রসঙ্গ শোনার পর আমরা ঠাকুরের কামরায় যেতে আহুত হলাম এবং সঙ্গে সঙ্গে শ্রী শ্রী ঠাকুর মশাইয়ের আসনের কাছে গিয়ে উপস্থিত হলাম। ঠাকুরমশাইকে বড় দুর্বল লক্ষ্য করলাম। শরীর কৃশ এবং দুর্বল দেখলেও মুখের ভাব প্রফুল্ল ও উজ্জ্বল। প্রণাম করে উপবেশন করবার পর কিছুক্ষণ নীরবে কাটল। তখন উপস্থিত ভদ্রমণ্ডলী থেকে শ্রীযুক্ত হরিনারায়ণ দে মহাশয় প্রসঙ্গ উত্থাপন করলেন, যখন নাম করতে বসি তখন মন নানা স্থানে বিচরণ করতে থাকে, এই অবস্থায় মনকে কিভাবে সংযত করা যায়? শ্রী শ্রী ঠাকুর বলতে লাগলেন, সংসার চিন্তার কারণেই মন নানান দিকে ছুটাছুটি করে, তবে মন দ্বারা তো কেউ নাম করে না। মন অর্থ মান, অর্থাৎ পরিমাণ। মনের সীমা আছে, কিন্তু নাম আদি অন্তহীন। সীমাবদ্ধ বস্তু দ্বারা অসীমের ধারণা হয় না, কাজেই মন দ্বারা নাম করা যায় না। নাম মন ও বুদ্ধির অতীত। বুদ্ধি তো মনেরই বিকার। মন বস্তুর সীমা নির্দেশ করে দেয়, বুদ্ধি বিচার করে। মনে করুন এই ঘরে আপনারা বসে আছেন, কিন্তু কোনো বাতাস অনুভব করছেন না। বাতাস কিন্তু এখানেও আছে, তা না হলে আপনারা বাঁচতে পারতেন না। পাখা চালালেই আপনারা বাতাস অনুভব করতে পারবেন। এই পাখা হলো মন, ইহা বস্তুর অস্তিত্ব উপলব্ধি করিয়ে দেয়, কিন্তু বাতাস ঠান্ডা কি গরম তা নির্দেশ করে দেয় বুদ্ধি। মন জিনিস আহরণ করে, বুদ্ধি সৎ সৎ বিচার করে। মন থাকিলেই বুদ্ধি থাকে, মন লোপ পেলে বুদ্ধিও লোপ পায়, যেমন সুষুপ্তি অবস্থা। মন দ্বারা যেমন নাম হয় না, বুদ্ধির দ্বারাও সেরূপ নাম হয় না, এমনকি মুখেও নাম করা যায় না। নাম হয় প্রাণ দ্বারা, মন দ্বারা নাম হয় না। তার কারণ মন হল রজগুণজাত, নাম গুণাতীত। মনকে রোধও করতে হয় না, মনের বশ্যতাও স্বীকার করতে হয় না। আপনাদের কর্তব্য অশ্বমেধ যজ্ঞ করা।
জানেন তো, অশ্বমেধ যজ্ঞ করতে অশ্বকে ছেড়ে দিতে হয়। এই অশ্ব হল মন। অশ্বের একজন রক্ষী থাকে, এই রক্ষী হল ধৈর্য। ইহার স্থান যজ্ঞকুণ্ডের নিকট। রক্ষী অশ্বের পিছনে দৌড়বে না বা উহার উপর কর্তৃত্ব করতেও যাবে না। অশ্বমেধ যজ্ঞ সম্পর্কে ধর্মরাজ যুধিষ্ঠিরের প্রতি ব্যাসদেবের উপদেশ। তুরঙ্গ ছাড়িবে মধু পূর্ণিমা দিবসে, পৃথিবী ভ্রমিবে ঘোড়া মনের হরিষে। আপনি থাকিবে রাজা যজ্ঞে হয়ে ব্রতী, অসিপত্র ব্রত আচরি মহামতি। কর্তৃত্ব করতে গেলে বা অশ্বকে উদ্ধার করতে গেলে যজ্ঞ পণ্ড হয়ে যায়, রক্ষীর বিনাশ হয়। অর্জুন যখন বভ্রুবাহনের নিকট হতে যজ্ঞের অশ্ব উদ্ধার করতে গিয়েছিলেন, তখন তার মৃত্যু হয়েছিল। পরে শ্রীকৃষ্ণ অর্থাৎ ধর্ম গিয়ে তাকে প্রাণদান করেন। সেজন্যই বলা হচ্ছে যে অশ্বকে উদ্ধার করতে যেতে নেই, উহাকে ছেড়ে দিয়ে যজ্ঞকুণ্ডের নিকট অপেক্ষা করতে হয়। অশ্ব দেশ বিদেশ ঘুরে যজ্ঞকুণ্ডের নিকট ফিরে আসে, কারণ সে তো সীমাবদ্ধ। ফিরে আসা ভিন্ন তার অন্য গতি নেই। ফিরে আসলেই যজ্ঞ সমাপ্ত হয়, অর্থাৎ উদ্দেশ্য সিদ্ধ হয়। ধৈর্য না ধরে যদি অশ্বের পশ্চাৎ ছোটাছুটি করা যায়, তবে আর অশ্বমেধ যজ্ঞ হয় না, হয় কেবল দক্ষ যজ্ঞ। ইহাতে সতীহারা হতে হয়। কর্তা সেজে দক্ষযজ্ঞের ভ্রষ্ট পথে প্রমত্তগণের উৎপাত লাভ হয় ও যজ্ঞ নষ্ট হয়। কাজেই সর্বপ্রকার কর্তৃত্ব অভিমান বিসর্জন দিয়ে ধৈর্য ধরে থাকতে হয়, তবেই উদ্দেশ্য সিদ্ধ হয়। কুরুক্ষেত্র যুদ্ধের অবসানে শ্রীকৃষ্ণেরই আদেশে যুধিষ্ঠির অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। এই সম্পর্কে শ্রীকৃষ্ণ যে ধর্ম উপদেশ প্রদান করেন তা কামগীতা নামে প্রসিদ্ধ। কামনা ও অহংকার বর্জনই উহার প্রধান কথা। বনে গমনোন্মুখ শোককাতর ধর্মরাজকে শ্রীকৃষ্ণ বলেছিলেন, বিষয়ত্যাগে কামনা ত্যাগ হয় না। বনে যেও না, অনাসক্তভাবে রাজধর্ম পালন করো। সাত্ত্বিক যজ্ঞ, দান, তপস্যা আদি চিত্তশুদ্ধিকর কর্ম দ্বারা কামনা ত্যাগের চেষ্টা করো। যুধিষ্ঠির তদুত্তরে বলেছিলেন, আমি কর্মফলান্বেষী হয়ে কোনো কর্ম করি না। দান করতে হয় তাই দান করি, যজ্ঞ করতে হয় তাই যজ্ঞ করি। ধর্মাচরণের বিনিময় যে ফল চায় সে ধর্মবণিক, ধর্মকে সে পণ্যদ্রব্য মনে করে, সে হীন।
যুধিষ্ঠিরের এই উক্তি থেকে বোঝা যায় যে তিনি নিষ্কামভাবে কর্তব্য অনুরোধে অশ্বমেধ যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। ধৈর্য ও ধর্ম উভয়ই একাত্মবোধক, অর্থাৎ ধরে থাকা। ধীরের ভাব এই অর্থেও ধৈর্য নিষ্পন্ন হয়, যেমন সাবিত্রী দ্রৌপদী ধৈর্যাধীন ছিলেন। অধৈর্য সীতার মায়ামৃগে যাওয়ার নাম ক্ষণিক সুখের জন্য প্রলোভিত হওয়া। ভগবানকে পাওয়ার জন্য যে প্রেরণা ব্যগ্রতা তাই ধর্ম। অতএব ধৈর্য ধরে নামাশ্রয় করে থাকাই লোকের একমাত্র কর্তব্য। ধৈর্য ধরে নামের নিকট থাকাই ভগবানের সেবা পরিচর্যা। যেই নাম সেই ভগবান। অবিচ্ছিন্নভাবে নাম করার চেষ্টা করাই নাম করা। নামের স্মরণ নিয়ে থাকলেই ভগবানের নিকট থাকা হয়। ভগবানের নিকট থাকলেই বিচ্ছেদ হয় না। ভগবত ভক্ত বিদুর সর্বদাই নিকটে থাকে, দূরে যায় না। ভগবান বিদুরের ঘরে খুদখুড়া গ্রহণ করেন, পুরুষার্থপতির ঘরে অমৃতান্নও তুচ্ছ করেন। গীতাতে ভগবান বলেছেন, যে আমাকে সর্বত্র দেখে এবং সকলকেই আমাতে দেখতে পায়, সে আমার দৃষ্টির সম্মুখ হতে দূর হয় না এবং আমিও তার দৃষ্টির বহির্ভূত হই না। ভগবানের প্রতি ভক্তের আকর্ষণ এইরূপ যে তিনি জগতের দিকে তাকালে জগৎময় ভগবৎ মূর্তিই অনুভব করেন। তার যাহা যাহা নেত্র পড়ে তাহা কৃষ্ণ স্ফুরে। আবার ভগবানের দিকে তাকাইলে তিনি দেখেন ভগবানই সব এবং ভগবানেই সব। অতএব যেহেতু বিচ্ছেদ হয় না, সুতরাং সুখ দুঃখ থাকতে পারে না। ভোগীগণই অনুভূতির খণ্ড ভোক্তা হয়, ভিন্ন ভিন্ন ভাবের তরঙ্গ উপলব্ধি করে থাকে। ভগবানে ভক্তিমান জনগণের মধ্যে আর্ত, জিজ্ঞাসু ও অর্থার্থী এই তিন প্রকার ভক্ত সকাম। সকাম ভক্তগণ নিত্যযুক্ত হতে পারেন না। তারা কখনো ঈশ্বর ভজন করেন, কখনো বা সংসার ভজনা করেন। কাম্যবস্তুও তাদের প্রিয়, ভগবানও তাদের প্রিয়। ইহা পরকালে সুখার্থী বলে তারা এক ভক্তিবিশিষ্ট অর্থাৎ একমাত্র ভগবানেই ভক্তিমান হতে পারেন না। জ্ঞানী ভক্তই শুধু নিরন্তর ভগবানে সমাহিত চিত্ত এবং একমাত্র তাহাতেই ভক্তিমান। ভগবানই তার একমাত্র গতি, সুহৃদ ও আশ্রয়। তদতিরিক্ত জ্ঞানীর অন্য কাম্যবস্তু নেই। তিনি সত্য ছাড়া আর কিছুই বোঝেন না। কামনাটা সীমাবদ্ধ, যাকে বাসনা বলে।
জ্ঞানীর সেই ব্যসন থাকে না। এরূপ যে অনন্য চেতা, নিত্য নিরন্তর ভগবৎ স্মরণকারী নিত্যযুক্ত যোগী, তার কাছে ভগবান অতি সুলভ। অনন্য চেতা ইহা ছাড়া আর কিছুই চায় না, জানে না, অন্য কিছুর দরকার নেই। ইহা ঐশ্বর্য প্রলোভনের আবাহনকেও তুচ্ছ করে। অতএব সর্বদা নামের আশ্রয় নিয়ে অনন্য মনে যতদূর পারেন নাম করে যাবেন। প্রলোভনময় বুদ্ধি ও মনের কিংবা ইন্দ্রিয় আদির বাসনায় মুগ্ধ হয়ে পড়বেন না। মনকে ধরে এনে যে শান্তিবোধ তা অনিত্য ও অস্থায়ী। কর্তৃত্ব অভিমানে সীমাবদ্ধ বুদ্ধির সাহায্যে অসীম যে সর্বব্যাপী ভগবান তাকে জানতে পারে না। মনে যে কোনো অবস্থাই হোক না কেন, সকল অবস্থায় সর্বদা ধৈর্য ধরে শুদ্ধ প্রাণের সেবা করে গেলে নিত্যবস্তুর সাক্ষাৎ হয়ে মনকেও বুদ্ধিকে কুহকের জালাদি উপসর্গ মুক্ত করে নেয়। গীতা ভগবানের হৃদয় সন্দেহ নেই। আপনারা গীতাখানা টীকা অন্বয় না দেখে ধৈর্যভাবে পাঠ করবেন, তাতে অনেক বক্তব্য বিষয়কে জানিয়ে দেবে। এই শরীরে ভগবান আছেন তা জেনে নিতে পারেন। এইরূপ কথাবার্তায় রাত্রি অধিক হওয়ায় আমরা শ্রী শ্রী ঠাকুরমশাইকে প্রণাম করে এদিনের মতো চলে এলাম। জয় রাম, জয় গোবিন্দ। আজকের পর্ব এই পর্যন্তই, পরের দিন বাকি পর্ব পাঠ করে শোনাবো। শ্রী শ্রী ঠাকুরের কথামৃত আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। শ্রী শ্রী ঠাকুরের অপার কৃপা আপনাদের সকলের উপর বর্ষিত হোক। ভালো থাকবেন, ধন্যবাদ।